আসসালামু আলাইকুম। দেখুন কি পরিমাণ বিলম্ব ফল আল্লাহর রহমতে ধরছে, অনেক অনেক বিলম্ব ফল ধরছে মা নার্সারিতে। এই যে দেখুন, খুবই টক, একটা আলাদা স্বাদ রয়েছে বিলম্ব ফল, অনেক সুন্দর। এরকম গাছ ফুরে ফুরে বের হয় এবং অনেক পরিমাণ ফল ধরে। এই যে দেখুন কি পরিমাণ গাছে ফল ঝুলছে। এটা আমাদের মাটিতে লাগানো গাছ, 12 মাসে এক প্রকার ফলটা দেয়। বৃষ্টির সময় প্রচুর ফুল দেয়, বৃষ্টি ছাড়া একটু ফল কম দেয়। অনেক সুন্দর একটা ফল গাছ, বিলম্ব ফল গাছ, বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. বিলম্ব গাছের ছোট গাছ বিক্রি করে সর্বনিম্ন 150 টাকা থেকে শুরু। 150 রয়েছে, 250 রয়েছে, 350 রয়েছে, বড় গাছ আরও দামি রয়েছে। অনেক সুন্দর ফল, টকের জন্য খুবই ভালো একটা ফল, বিলম্ব ফল গাছ বিক্রি করে ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. চাইলে আপনারা আমাদের নার্সারিতে ভিজিট করতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। অনেক সুন্দর একটা ফল, বিলম্ব ফল গাছ বিক্রি করে ma nursery. প্রচণ্ড টক একটা ফল, বিলম্ব ফল গাছ।